মৃত্যু অনিবার্য, প্রিয় মানুষের মৃত্যু আমরা কখনোই মেনে নিতে পারি না এবং এক্সপেক্ট করি তিনি আবারও ফিরে আসবেন। অ্যান্ড ঠিক সেটাই প্রচুর মানুষ এক্সপেক্ট করছেন, কারণ প্লুটো আর নেই, মানে প্লুটো চরিত্রটি আর ধারাবাহিকে আমরা দেখতে পাচ্ছি, যে ধারাবাহিকের নাম chirosokha। যদিও প্লুটো চরিত্র যিনি পোর্ট্রে করেছেন, সঙ্গে এই মুহূর্তে পার্থ রয়েছে, পার্থ বেরা রয়েছে, এবং পার্থকে নিয়ে আজকে গুছিয়ে আড্ডা। আজকে আমরা চলে এসেছি ক্যাফে সানশাইনে। প্রচুর কিছু খাবার দাবার রয়েছে, দুপুরবেলা ওকে ধরে বেঁধে নিয়ে চলে আসা as usual. So Partha please, তুমি খেতে খেতে তুমি কিন্তু আড্ডা দিতে পারো, কোনো অসুবিধা নেই, সবটাই তোমার জন্য সাজিয়ে গুছিয়ে রাখা, বাকি আরো থাকছে।
হ্যাঁ, এত এত খাবার দেখে আমি সেই আমি খাবার দেখে ভাবছি আগে খাবারটা খেয়ে নিয়ে ইন্টারভিউটা দেবো নাকি খেতে খেতে ইন্টারভিউটা দেবো।
তুমি খেতে খেতে তুমি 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 প্লিজ কিছু খেতে খেতে তুমি আরামসে বলতে পারো, কোনো অসুবিধে নেই।
Just for kidding. No issue, no issue, no issue. হ্যাঁ, যাই আমরা কন্টিনিউ করো।
সেটা হচ্ছে যে কেমন আছো, কারণ মন মেজাজ হয়তো একটু কোথাও খারাপ না,
না, ভীষণ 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 ভালো আছি। আর মন মেজাজ খারাপ হওয়ার প্রশ্নই আসে না। যদি বলো যে কি চলছে মনের মধ্যে, একটাই জিনিস চলছে যে দীর্ঘ 9 মাসের জার্নি, প্লুটো হিসেবে পর্দার অভিনয়, ভালো ভালো মানুষের সান্নিধ্য পাওয়া, আমার গতানুগতিক জীবনধারার প্রত্যেক দিনের সেই লাইট ক্যামেরা অ্যাকশন, এগুলোকে একটু মিস করছি।
সেটা তো আবারও ফেরত আসা হবে, আমরা অপেক্ষায় আছি, কারণ পার্থকে আমরা আবারও দেখতে পেতে চাই সেই টিভির পর্দায়, সেই সমহিমায়।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি। টাচ।
ওয়েল, সো পার্থ, একটুখানি আমাকে বলো যে প্রথম তোমার কাজের যখন সুযোগ আসে সেটা কীরকমভাবে হয়? কারণ এই আমরা জানি যে এই যে চরিত্রটা, প্লুটো চরিত্রটার জন্য প্রচুর অডিশনস হয় এবং সেই অডিশনস থেকেই কিন্তু তোমাকে বাঁচা হয়েছিল।
হ্যাঁ,
প্রথম দিন অডিশনসের মুহূর্তটা কিরকম ছিল?
এক্স্যাক্টলি। মানে আমি যখন মুভিটনে আসি তখন হঠাৎ বিকেলবেলা জাস্ট এমনি আসি, তারপর ওখানে চলছে অডিশন। তো আমি যেহেতু এটার প্রতি মানে লড়াই করে যাচ্ছি, একটা ভালো কাজের সন্ধানে আছি, তখন হঠাৎ করে প্লুটো চরিত্রটার জন্য যখন অডিশন চলছে সেটা জানতে পারলাম। তো আমাকে প্রোডাকশন হাউসে গিয়ে বললাম হ্যাঁ তুমি দিতে পারো। তো গেলাম, সঙ্গে সঙ্গে 5-7 পাতার একটা স্ক্রিপ্ট হাতে পেলাম। অডিশনে আমি ভাবিনি কি হবে, ভাবিনি, জাস্ট একটা ফ্লোতে দিয়ে দিয়েছি অডিশন।
5-7 পাতার স্ক্রিপ্ট তুমি মুখস্থ করলে পুরো?
বাট 7 পাতা করতে হয়নি, মিথ্যে বলবো না, হ্যাঁ 2 পাতা নিয়েছিল।
আচ্ছা,
আমার এখনো মনে আছে শান্তনুদা অডিশনটা নিয়েছিল। দেন তারপর হঠাৎ করে সেটা দিদির কাছে যায়, আমাকে জাস্ট 5 মিনিট ওয়েট করতে বলেছে যে একটু ওয়েট কর। তারপর একটা কনফার্মেশন মেসেজ আসে, শান্তনুদা বলে যে কাল থেকে শুটিং, তুই কি প্রস্তুত তার জন্য?
বাহ বাহ।
এইভাবেই
আর এরকম ভাবেই পুরো একটা গোটা 9টা মাসের একটা জার্নি, এবং সেখান থেকে প্লুটোর মৃত্যু আপামর বাঙালিকে চোখের জল ফেলতে বাধ্য করেছে।
জার্নি।
এবং সম্প্রতিকালের আর একদমই এই একটি ধারাবাহিক যার নাম chirosokha, হয়তো এটা ছাড়া বাকি মানে আগের কোন কোন ধারাবাহিক এরকমভাবে মানে দর্শককে কাঁদিয়েছে জানি না, কারণ অনেক অভিভাবক যারা রয়েছেন তারা ভীষণভাবে কানেক্ট করতে পেরেছেন, অনেক মানুষজন কানেক্ট করতে পেরেছেন, কারণ এখানটায় চরিত্রটার সঙ্গে ভীষণভাবে বাস্তব একটি চরিত্র হয়ে উঠেছিল প্লুটো।
হুম।
সে ভীষণ শান্ত, মুখচোরা, বিশেষ কথা বলতে পারে না। অনেকে বলেছে স্পাইনলেসও বটে এই চরিত্রটি, কিন্তু কোথাও গিয়ে চোখের জল ফেলতে বাধ্য হয়েছে, কারণ শেষেই তার ডিসিশন যেটা টিভির পর্দায় আপনারা দেখেছেন।
হুম।
পার্থ, প্রথম যখন তোমাকে বলা হলো চরিত্রটা করতে হবে এবং তারপরে যখন তুমি জানলে চরিত্রটা আর জীবিত থাকবে না, কি মনে হয়েছিল?
হুম। হুম। ডে ওয়ানের শুটিং ফ্লোরে আসা এবং চরিত্রটা যখন আমি জানি এইভাবে একটা চরিত্র আমায় প্লে করতে হবে, আমার কাছে প্রথম তো কোনো ব্রিফ ছিল না। হ্যাঁ, যেই পার্টটা আমি অডিশন হিসেবে দিয়েছিলাম সেটাকেই আমাকে প্লে করতে হয়েছে প্রথম দিনের স্ক্রিপ্ট হিসেবে। তো প্রথমে চরিত্রটাকে বুঝতে ডেফিনেটলি একটু সময় লাগে, আত্মস্থ করতে সময় লাগে। পরে বুঝে গেছিলাম যে মানে আমার যিনি ভগবান, যিনি রাইটার শ্রদ্ধেয়া লীনা গঙ্গোপাধ্যায়, তিনি তো আমার মতো করেই সাজিয়েছেন আমার জন্য স্ক্রিপ্টটা। তো সেখানে আমাকে আলাদাভাবে কোনো এফোর্টই দিতে হয় না। বাট হ্যাঁ, আত্মস্থ করতে একটু সময় লেগেছিল। আমি জাস্ট না ফ্লোতে কিচ্ছু ভাবিনি কি হবে, কিভাবে হবে। আমি প্রত্যেকটা মুহূর্ত আমার কো আর্টিস্ট, আমার সিনিয়র যারা রয়েছেন, আমি বলতাম যে আমি কি পারছি? দিদিকে বারবার নোয়াতে গিয়ে জিজ্ঞেস করতাম, দিদি আমি কি চরিত্রটাকে ছুঁতে পারছি? প্রশ্ন করতাম। তারা বলছে হ্যাঁ ভালো হচ্ছে, আরও ভালো হবে। তো সেটা ছিল আলাদা এক্সপিরিয়েন্স। এভাবে আস্তে আস্তে বিল্ড আপ হয় প্লুটো, চলতে থাকে। মানুষের প্রচুর প্রচুর আমার প্রতি ক্ষোভ বিক্ষোভ থাকে, স্পাইনলেস, মানে খুব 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 বাজে বাজে কিছু মানে ওয়ার্ডসও এসছে আমার নামে। ডেফিনেটলি সেটা প্লুটো চরিত্রটা হ্যাঁ,
কারণ সেটি আমরা জানি, সেটা সেই জন্য আমি স্পাইনলেস শব্দটি বলতে পারলাম।
মানে সেই মুহূর্তে দাঁড়িয়ে প্লুটো চরিত্রটা ডেফিনেটলি ডিজার্ভ করে এই সমস্ত কথাগুলো। কারণ আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা স্মার্ট, এরকম একটা আধুনিক যুগে আমরা বিলং করছি, সেখানে দাঁড়িয়ে ছেলেটা কথা বলতে পারে না, কেমন ছেলে, নিজস্ব কোনো মতামত নেই, মা যা বলছে, টাইপস অফ মাম্মাস বয়।
হ্যাঁ,
মানুষের ক্ষোভ হওয়াটা খুবই স্বাভাবিক। তো এভাবেই
পার্থ কি মাম্মাস বয়?
মাম্মাস বয় নয়, এটা না, একদমই নয়, ডেফিনেটলি নয়। কারণ পার্থ যেভাবে কঠিন সত্যটা মেনেও নিতে পারে, আর যদি অন্যায় দেখে সে ডেফিনেটলি সেটার প্রতি প্রতিবাদ করতেও পিছু পা হয় না।
আচ্ছা,
সো একদমই নয়। আর তুমি বললে যে শেষ দিন যখন শেষ সংলাপ প্লুটো হিসেবে আমি ওই সুইসাইড নোটটা লিখছিলাম, সেই মুহূর্তটা মানে আমি বলবো না যে খুব কম বা কষ্ট হয়নি, সত্যি ইমোশনাল হয়ে পড়েছিলাম। এবং সেই জন্য আমাকে আলাদাভাবে কোনো মানে ওটা প্লে করার জন্য ভাবতে হয়নি, ভেতরটা একদম দলা পাকাচ্ছিল, দুমড়ে মুচড়ে যাচ্ছিল যে আজকের এই সিনটা দিয়েই প্লুটো চরিত্রটা জীবিত থেকে কালকে হয়তো মৃত হিসেবে সে পাঠ করবে টিভিতে, জীবিত হিসেবে এটাই তার শেষ সময়। এটা আলাদাই অনুভূতি, সেটা আমি এক্সপ্রেস করতে পারবো না কোনো ওয়ার্ডস দিয়ে, বাট হ্যাঁ মানে হয়েছিল কিছু, এটা আমি বুঝতে পারি, এখনো ফিল করতে পারছি সেই মুহূর্তটা।
হ্যাঁ, একটু গলা বসে যায়, দলা পাকানো কষ্টটা সেটা একদম গলার কাছে এসে আটকেই যায়।
চরিত্রটা করবার জন্যে সেটা বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে দিয়ে চরিত্র লেয়ারিং আছে, বুঝতে হয়।
এক্স্যাক্টলি। হুম
কিন্তু যেদিনকে লাস্ট শুট তোমার দেওয়া হলো এবং তুমি জীবিত, অথচ তোমাকে মৃতের রোল করতে হবে, মৃত মানুষের, এবং শুটিংটা হয়েছে পুরোটি একটি শববাহী গাড়ির ভিতরে, এবং সেটা সত্যিকারেরই, এমন নয় যে সেটা তৈরি করা হয়েছে।
হুম হুম হ্যাঁ।
সেই মুহূর্তটা, সেটার জন্য কি কি প্রেশার তোমার মাথায় এসছে, কি মনে হয়েছে, সেগুলো একটু আমাকে বলবো, অনুভূতিগুলো কি কি এসেছিল?
Pressure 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 আমার একদমই আসেনি, কারণ আমার রক্তে বা আমার বাবা বা আমার দাদু এনারা অভিনেতা ছিলেন, মানে ওনারা মঞ্চ অভিনেতা ছিলেন। তো সেই জায়গা থেকে আমাকে বাবা একটা শিক্ষা দিয়েছিলেন যে একজন অভিনেতাকে একদম জলের মতো হতে হয়, যদি তাকে কাদামাটিতে লুটোপুটি খেতে হয় সে সেটাও করতে পারে, আবার শুটেড বুটেড পরে সামনে গিয়েও শট দিতে পারে। মানে টাইপস অফ জলের মতো, যে পাত্রে রাখবে সে পাত্রে ধারণ। আর বিং অ্যান আর্টিস্ট বা বিং অ্যান অভিনেতা বা শিল্পী শব্দটাকে যদি আমি নিজেকে তকমা দিই, সেখানে দাঁড়িয়ে একটা সিন যদি ডিমান্ড করে, সেখানে যদি সেই সিনটাকে রিয়েলিস্টিক ওয়েতে মানুষের কাছে পৌঁছতে হয়, তার জন্য যতটুকু করা যায় একজন শিল্পী সেটা করা উচিত বলে আমি মনে করি। এবং সিনটা হ্যাঁ করার সময় আমাকে প্রোডাকশন হাউস থেকে বলা হয়েছিল যে তুমি কি এটার জন্য প্রস্তুত, তুমি কি করতে পারবে? তো আমি কিচ্ছু ভাবিনি, বিশ্বাস করে আমি কিচ্ছু ভাবিনি, আমি বললাম হ্যাঁ পারবো। এবং টানা 1.5 ঘন্টার শট,
পুরো 1.5 ঘন্টা পুরো ঢোকানো বেরোনো, মানে যা হয় আর কি, রেস্ট নিতে হয়।
মানে মানে হয় যা হয়। এবার ভীষণভাবে কনসার্ন আমার ডিরেক্টর স্যার দিগন্তদা, বারবার এসে দরজা খুলে দেখছি ঠিক আছিস, ঠিক আছিস, ঠিক আছিস। আর আমি ভীষণভাবে ওই সিনটার কথা যদি বলতে হয় তাহলে আমার কো আর্টিস্ট ঐশী, বিভানদা আর অপরাজিতাদি, যিনি কমলিনী ভূমিকায় পাঠ করছেন, ওনারা না মানে জাস্ট আটকাতে পারছেন না, এরকম কাছের কাছে এসে বলছে। ঐশী তো একদম রেগে গেছিল, তুমি বুঝতে পারছো না এটা ফ্রিজার হয়ে যাচ্ছে, এখানে বসে আছো তুমি, সাহস দেখাচ্ছ। মানে সেই অর্থে আমি বুঝতে পারি যে এই কম সময়ের মধ্যে এরা আমাকে কতটা মানে আমাকে প্যাম্পার করে, কতটা ভালোবাসে। এইটুকু সময়ের পরিচয় আমাদের। প্রত্যেকটা মানুষ আমাকে নিয়ে এতটা কনসার্ন, মানে যে যা কিছু হয়ে যাক, দেখো তখন কাছে বাবা মা থাকলে হয়তো নিতে পারতো না সে বিষয়টা, বাট ও আমার কো আর্টিস্ট। সব থেকে বড় বিষয় হচ্ছে এটা, ওর মনের মধ্যে চলছে যদি আমার কিছু যেন ওখানে আমি খারাপ কিছু না ঘটে যায়, বারবার এসে দেখছে, মানে এগুলো পরম পাওয়া আমার কাছে। এরপরে তো সিনটার কথা আমি ভাবছি না, আমি তো ঢুকিয়ে দিয়েছিল, আমি চুপচাপ চোখ বন্ধ করে আমি জানি না। হ্যাঁ, প্রথম যখন নিয়ে যায় তখন একটা সাফোকেশন হচ্ছিল যে মানে কারণ হ্যাঁ মানে আমার আত্মস্থ করতে একটু সময় লেগেছিল যে এখানে শববাহী গাড়ি, এখানে মৃতদেহ।
স্বাভাবিক, কারণ মাথায় তো একটা চলছে জিনিসটা, যে এটা সব বাহী গাড়ি, তার মধ্যে
কিন্তু একটা জিনিস আমি বুঝেছি কি জানো তো, আমাদের অভিনেতার মানে চলার পথে কত কিছু নতুন এক্সপিরিয়েন্স আমাদের নিতে হয়।
জীবিত অবস্থায় ভাবো তো, কেউ কখনো ভাবতে পারে শব্দ গাড়ির মধ্যে শুয়ে ও কিছুটা সময় কাটাবে? পারে না। তুমি কি ভাবছো?
আমিও সেটাই ভাবছি যে তুমি যেটা বলছো আমি সেটা জাস্ট অনুধাবন করছি।
হ্যাঁ, এবার আমি কিন্তু ফিল করতে পেরেছি ওই জায়গাটায় থেকে, কিছুটা সময় থেকে ফিল করতে পেরেছি। তখন একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল, মানে এটা আমার খুব আতেল মার্কা কথা হবে, আমি জানি না এটা কিভাবে নেবে দর্শকরা বা তুমি।
না না, বলো না, শুনি।
একটা মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল যে আলটিমেট জীবন আর কোনো কিছু সত্য না, মৃত্যুটাই সত্য, কিচ্ছু থাকবে না, জাস্ট চোখ বন্ধ করে একটা নিথর দেহ পড়ে থাকবে আর চারিপাশটা নিস্তব্ধ।
একদম।
জাস্ট একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমি ভীষণ খুশি হয়েছি এই সিনটা করতে পেরে। আমি জানি মানুষ এটা নিয়ে খুব সেন্সিটিভ।
সিনটা অসাধারণ। ড্রোন শটে সবাই দৌড়ে আসছে, হেঁটে যাচ্ছে, তুমি এগিয়ে যাচ্ছ মহাপ্রস্থানের দিকে, এবং সেখানে দেখা যাচ্ছে যে তুমি যেরকম মানে একদম মৃত অবস্থায় রয়েছো, বাইরের অভিনেতা অভিনেত্রীরা কাঁদছেন, সেটা কিরকম, মানে ওই মুহূর্তটা ঠিক এক্স্যাক্টলি কিরকম হয়?
হুম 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 কাঁদছেন। আমাকে যখন শর্ট কেটে বের করা হয় তখন সাপোর্টিং আর্টিস্ট হিসেবে যারা ছিলেন তারা না কান্না করছে, আমাকে বলছে আমার সত্যি সত্যি আমার চোখ থেকে জল পড়ছে, আমরা ওটা অভিনয় করছি না, তোমার জন্য খুব কষ্ট হচ্ছে। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় হ্যাঁ, মানুষ রিলেট করতে পারে যে পাশের মানুষটাকে এভাবে শুয়ে পড়ে থাকতে দেখাটা মানে কাম্য নয়, মানে ঢুকে যায় ভেতরের মধ্যে। সো এটাই হয়েছিল, মানে সবাই মানে একটা রিয়েলিস্টিক দিয়েছিল বলেই হয়তো সিনটা প্রপারলি মানে সবাইকে নিয়ে এত ভালো হয়েছে।
এবং সেই পার্টিকুলার সিন রীতিমতো ভাইরাল, প্রত্যেকে সেই সিনটা নিয়ে চর্চা করেছেন।
হুম
এবং তোমার কাছে আমার প্রশ্ন সেটা হচ্ছে এই যে বলতে না পারা, এবং বাবা মা হোক বা যে কেউ অভিভাবক বা প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, ওই যে ভিতর নিজের ইচ্ছাটা কারোর উপরে চাপিয়ে দেওয়া, নিজের অপূর্ণতাটা কারোর উপরে চাপিয়ে দেওয়া, এবং তারপরে যে এই মর্মান্তিক যে ঘটনা যেটি ঘটলো ধারাবাহিকে আমরা দেখলাম, সেটা নিয়ে বিশালভাবে চর্চা হচ্ছে।
হুম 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 হুম।
তুমি কিভাবে পুরো দেখো এই জিনিসটা?
এটাকে বেশি খুব একটা মন্তব্য আমি করতে চাই না এই বিষয়টা নিয়ে, কারণ প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা দর্শকের, আমার শুভাকাঙ্ক্ষীদের মানে দেখার ভঙ্গিটা প্রত্যেকেরই আলাদা হয়, প্রত্যেকের থিঙ্কিংটা আলাদা হয়।
হুম হুম।
বাট আমার একটাই মেসেজ সবাইকেই দেওয়ার, যে যেটা যেই সেন্সিটিভ ইস্যুটা নিয়ে মানুষ আজকে বলছে প্লুটোকে ফিরিয়ে আনা হোক, এটা ঠিক হলো না, সেটা ঠিক হলো না, আমি এগুলো নিয়ে কিচ্ছু বলতে চাই না। আমি শুধু একটাই কথা বলতে চাই, আমাদের চিত্রনাট্যে যেটুকু দৃশ্য ছিল সেখানে কিন্তু একটা পজিটিভ দিকও ছিল এবং একটা পজিটিভ মেসেজও ছিল সোসাইটিকে। আমি চাইবো প্রত্যেকটা মানুষকে পজিটিভ দিকটাই নিন, সাপোর্ট করুন, পজিটিভ দিকটাই নিন, বাদবাকি সমালোচনা, প্রশ্নচিহ্ন এগুলো চলতেই থাকবে, দিন শেষে দিনের পর দিন চলতে থাকবে।
আচ্ছা, এটা তো না হয়ে গেল প্লুটোর গল্প। এবার আসি আবারও পার্থর কাছে। এখানে দেখা যাচ্ছে পার্থ একজন প্রেমিক মানুষ, একজন ভালোবাসে আর
<laughs> মোটেও না, এটা কেন বললে আগে বলো।
আরেকজনকে পার্থ বলে উঠতে পারেনি, মানে প্লুটো বলে উঠতে পারেনি।
হ্যাঁ,
পার্থর জীবনেও কি এরকম একজন আছেন, কেউ চাইছে এবং কাউকে পার্থ বলে উঠতে পারেনি? কি পার্থ কি বলে উঠতে পেরেছে?
ব্যক্তিগত জীবনের এক্সপিরিয়েন্স কিভাবে শেয়ার করবো আমি জানি না, বাট
আরে একটু শুনি না কি আছে।
এখনো সেই মুহূর্তটা এসে পৌঁছয়নি যে দোমনার মধ্যে রয়েছে।
আরে আচ্ছা
আমি এটা মনে করি যে সময় ঠিকঠাক চলে আসবে।
আচ্ছা, তা পার্থ কি এনগেজড, সিঙ্গেল নাকি রিলেশনশিপে কি আছে পার্থ?
হ্যাঁ, ভাবতেই পারো সিঙ্গেল, ডেফিনেটলি সিঙ্গেল।
রিলেশনশিপ স্ট্যাটাস কি পার্থ? পার্থ বেরার না, ভাবতে পারো না পার্থ এক্স্যাক্টলি বলতে বলো যে তুমি কি সিঙ্গেল নাকি তুমি আচ্ছা, রেডি টু মিঙ্গল?
আরে পার্থ এক্স্যাক্টলি বলো। হ্যাঁ হ্যাঁ, আমি সিঙ্গেল।
তাহলে কেউ খালি থাকলে দেখতে পারেন।
এটাও তো কিন্তু বলিনি আমি রেডি টু মিঙ্গল, এটাও কিন্তু বলিনি আমি।
আমি জাস্ট জিজ্ঞেসটা করে
আমার আগের প্রশ্নের উত্তর কিন্তু ছিল যে সময় চলে আসবে। হ্যাঁ আসবে আলটিমেট একটা সময়ের মধ্যে। তো এটা নিয়ে আমি বেশি এফোর্ট দিতে চাই না, বাদ বাকি অনেক কিছুই করতে হবে জীবনে, ওটা চলে আসবে।
আচ্ছা, ও আচ্ছা, এবার হচ্ছে যে এই পার্টিকুলার চরিত্রটা করতে গিয়ে কি পাওয়া হলো? কারণ প্লুটো চরিত্রটা তোমার জীবনের অন্যতম একটি চরিত্র। তুমি আগেও লক্ষ্মী কাকিমাতেও তুমি কাজ করেছো এবং তারপরেও আরও একটি ধারাবাহিকে তুমি 3 মাসের মতন কাজ করেছো। আমি ধারাবাহিকের নাম মন দিতে চাই, রাইট, সেখানে কাজ করেছো এবং সেখানে কাজ সেই অর্থে মানুষের কাছে না পৌঁছালেও প্লুটোর চরিত্রটা তোমার জীবনে সেরা হয়ে থেকে গেল।
মন দিতে চাই। একদমই তাই। মানে যদি চরিত্রটা থেকে কি পেয়েছি বলতে,
মানে বাংলার দর্শক কেঁদেছে ওই পার্টিকুলার ওই চরিত্রটা দেখার জন্য, এবং অনেকে বলছে যে পার্থ মৃত্যুর পরে, মানে I mean প্লুটোর মৃত্যুর পরে পার্থ লাইমলাইট পেয়েছে। এটা কি পার্থ মানছে সেই জিনিসটা?
হ্যাঁ আমি কি পেয়েছি জানি না, কিন্তু এই প্রশ্নের উত্তরে আমি আজকে আমি পার্থ, তুমি আমাকে এসছো আমার কাছে বা আমার জীবনের ব্যক্তিগত জীবন আমার সব কিছু এক্সপিরিয়েন্স শুনছো বা তোমার দর্শকরা শুনছে, আমি এগুলো উত্তর দেওয়ার আগে যে জায়গাটা এনরিচ করছি সেটা মানে যার জন্য পেয়েছি সেটুকুই বলতে পারি, সেটা হচ্ছে আমার লেখিকা, আমার ইন্ডাস্ট্রির আমার দ্বিতীয় মা, এক জন্মদাত্রী মা হচ্ছেন আমার নিজের মা, আর এই ইন্ডাস্ট্রি বুকে যে জন্ম দিয়েছেন সেটা হচ্ছে আমার সেকেন্ড মাদার লীনা গঙ্গোপাধ্যায়। আমি আজকে যা কিছু যেটুকু যেটুকু মানুষের কাছে পৌঁছতে পেরেছি সেটা আলটিমেট ওনার জন্য। এবার তোমার প্রশ্ন হচ্ছে প্লুটো কি পেয়েছে বা এই প্লুটো চরিত্রটা তোমায় কি দিয়েছে? জীবনের শুরুতে এরকম একটা চরিত্র আমি পেয়েছি, মানে আনএক্সপেক্টেড, আমি কখনো ভাবিনি যে এতটা মানুষের কাছে পৌঁছতে পারবো, এত মানুষ অ্যাপ্রিসিয়েশন জানাবে আমাকে, সব কিছুই প্লুটোর জন্য। কিন্তু প্লুটো করতে পেরেছে আমার শ্রদ্ধেয় লেখিকার লেখনের জন্য।
এটা আমাকে অনেক কিছুই দিয়ে গেছে। আজকে যে বলছো লাইমলাইট কি শব্দ, আমি এখন ওর সঙ্গে পরিচিত নই, তবে এটুকু জানি এমন একটা সিন গেছে যেটা নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, আমার জন্য হয়তো প্রচুর মানুষ চোখের জল ফেলেছেন। তো সেটার জন্য আমি সত্যি গ্রেটফুল এবং কৃতজ্ঞ যে মানুষ কতটা একটা চরিত্রের সঙ্গে আত্মস্থ হয়ে যেতে পারে। আর আমার মনে হয় একজন অভিনেতা হিসেবে মানে জীবনের শ্রেষ্ঠ পাওয়া এটা।
তোমার মাও কি কেঁদেছেন এই পার্টিকুলার সিনটা দেখে?
পার্টিকুলার সিনটা দেখে হ্যাঁ মা কেঁদেছেন। তো মা আমার এই বিষয়গুলোর সঙ্গে আত্মস্থ এই কারণেই বলবো, মানে এরকম একটা সেন্সিটিভ সিনের সঙ্গে আত্মস্থ নয়, কারণ আমার বাবা একজন মঞ্চ অভিনেতা।
হুম।
তো যখন মা আমাকে ফোন করে ভাইয়ের ভিডিও কল কান্না করছিল, তখন মাকে বললাম যে মা, বাপি তো আমাকে বলেছে যে একজন অভিনেতার মা আর বউ হতে গেলে কিন্তু বুকে অনেক সাহস দরকার, তুমি তো প্রথমটা কোয়ালিফাই করে ফেলেছো, এবার তোমার দ্বিতীয়টার জন্য প্রস্তুত হতে হবে। সে দ্বিতীয়টা কি, যে তোমার সন্তান কিন্তু এখন একটু অভিনয় করতে শিখছে বা অভিনয় জগতে আসতে চাইছে, সেটা তুমিও জানো দীর্ঘদিন ধরে। তাই তুমি যদি এই সিনটা দেখার পর চোখে জল না ফেলে তোমার বন্ধু বান্ধবী যারা রয়েছে বা পাড়ার যাদের তোমার সঙ্গে আলোচনা হয় যে তোমার ছেলে এটা করলো এই বলে হয়েওছে এই বিষয়টা, তাদেরকে বলো যে হ্যাঁ ওটা আমার ছেলে, আমার ছেলে পার্থ, প্লুটো নয়, ও সেটা চরিত্র করেছে, একজন চরিত্র অভিনেতা হিসেবে তার যতটুকু প্রয়োজন সে ততটুকু দিয়েছে, এবং আমি প্রাউড যে ওই সিনটা ও নির্ভয় করতে পেরেছে, ও আমার ছেলে।
আর একদম শেষে সেটা হচ্ছে যে এই চরিত্রটা করার পরে তুমি যেই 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 মানে জিনিসগুলো তুমি পেয়েছো, মানে তোমাকে এক পরিচিতি দিয়েছে, আপামর বাঙালি দর্শক তোমাকে ভীষণভাবে ভালোবাসা দিয়েছে এবং লীনা গঙ্গোপাধ্যায়ের মতন মানুষ তোমার মাথার উপরে হাত রেখেছেন, তুমি যেটা বললে গডমাদার হিসেবে উনিই ছিলেন।
হুম হুম একদম,
কিন্তু এই জায়গাটা অবধি আসতে গিয়েও অনেক মানুষ হারিয়ে যান মাঝে, কিন্তু তুমি ঠিক একই রকমভাবে ছিলে, কারণ তুমি শহর কলকাতা থেকে তুমি বিলং করো না, তুমি মফস্বলের ছেলে, মফস্বল থেকে কলকাতায় আসে এবং সেই জার্নিটা কতটা টাফ ছিল।
একদমই তাই। হুম
আমরা জানি যে অনেক অভিনেতারা বলে দিনের পর দিন আমি খাবার খেতে পাইনি, না খেতে পেয়ে থেকেছি।
না,
তোমার এরকম জীবনে কি কি স্ট্রাগলস এসছে?
আমি দেখুন স্ট্রাগল শব্দটাই তো মানে একটা লড়াই, সেটা আমরা সবাই জানি।
অবশ্যই।
আর আমি এই মুহূর্তে টু বি অনেস্ট আমি চাই না যে আমার ওই দিকটার জার্নিটা কোনো মানুষ জানুক, কারণ ওটা আমার নেগেটিভ দিক ছিল, বা সেই জিনিসটা দেখে মানুষ হয় না যে ও লড়াই করেছে এভাবে থেকেছে আমাকে ওভাবেই থাকতে হবে। প্রত্যেকটা মানুষের জীবন যুদ্ধ আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা জার্নি থাকে, আমারও একটা আলাদা জার্নি আছে। তো আমি চাই না ওই জার্নিটা লাইমলাইটে আসুক।
ও আচ্ছা,
হ্যাঁ, কারণ আমি এটুকু বলবো যে ওইটা না থাকলে হয়তো এই দিনটা আমি দেখতে পেতাম না।
স্বাভাবিক।
বা আজকে যদি মানুষ আমাকে চাইছে, মানুষ আমাকে যদি মানে একটু হলেও প্লুটোকে চিনতে পেরেছে হয়তো সেই দিনটার জন্য, তাই সেটা আমার কাছে কষ্টের দিন কোনোভাবেই ছিল না, সেটা আমার কাছে একটা লেসন ছিল, বা সেটা হয়তো ভগবান আমায় দিয়েছিলেন, ওই জার্নিটার মধ্যে দিয়ে গেলেই হয়তো আমি এখানে আসতে পারতাম। তো সেটা আমি পজিটিভ দিক থেকে নিলাম।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে প্লুটো কি আবার ফিরছে? প্রত্যেকের কাছে প্রশ্ন, মানে প্রত্যেকের প্রশ্ন তোমার কাছে রাদার।
সেটা আচ্ছা, বা আমি আমার শুভাকাঙ্ক্ষী, আপনার এখানকার দর্শক যারা রয়েছে, এই বিষয়টা নিয়ে আমার সত্যি কিছু বলার নেই।
প্লিজ, মুহূর্ত তোমার।
It's totally writer's call, মানে আমার শ্রদ্ধেয় লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। এবার গল্পের তো বিভিন্ন মোড় রয়েছে, ঘাত প্রতিঘাত রয়েছে। এবার আলটিমেট দিন শেষে কী হয় সেটার জন্য তো আপনাদের দেখতে হবে প্রত্যেকদিন chirosokha, রাত 9টায় স্টার জলসা পর্দায়। হুম।
বেশ, এবার প্লিজ তুমি অনেকক্ষণ ধরে খাবার সামনে রয়েছে, কিছু খেতে পারেনি, প্লিজ খেতে খেতে তুমি দর্শকদের যদি তুমি কিছু বলো যে প্লিজ কামড় বসাতে বসে, নাহলে আমার খুব খারাপ লাগছে তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে তো খেতে তো হবে। হ্যাঁ, আরে না, it's okay, ঠিক আছে, খাচ্ছি, আমি খাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা বেশ
আগে দর্শকের উদ্দেশ্যেই বলে দিই যেটুকু বলার। প্রচুর প্রচুর মেসেজ, প্রচুর মানুষের ক্ষোভ বিক্ষোভ, এটাই এই কয়েকদিনে একটা সেন্সিটিভ সিন নিয়ে বা আমার সিরিয়াল নিয়ে আলোচনা হচ্ছে। আমি একটাই কথা বলবো, আমার ভালোবাসার মানুষ, চিরসখার দর্শক, এন্টায়ার বেঙ্গল জুড়ে যে সমস্ত মানুষের কাছে আমার এই বার্তা পৌঁছবে, আমি শুধু একটাই কথা বলতে চাই, আপনারা সবসময় পজিটিভ দিকটাকেই নিতে শিখুন। প্রত্যেকটা চিত্রনাট্যের দুটো দিক থেকে থাকে, আর যে কোনো সিন বিল্ড আপ হয় কিছু না কিছু একটা মেসেজ দেওয়ার জন্য সোসাইটিকে। আমি বলবো সমালোচনা, বিভিন্ন ঘাত প্রতিঘাত, মানে একটা মানুষের তর্ক বিতর্ক, এগুলো চলতেই থাকবে। এসব কিছু না করে পজিটিভ থাকুন, আর ডেফিনেটলি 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 chirosokha দেখতে থাকুন। আমি প্রার্থনা করি ভগবানের কাছে যাতে আপনাদের ভালোবাসার chirosokha, আমার ভালোবাসার chirosokha যাতে বেঙ্গল টপ করে। আমি এইটুকুই প্রার্থনা করি সবার কাছে। প্লিজ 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 দেখুন, টিভিতে দেখুন রাত্রি 9টায় স্টার জলসার পর্দায়। Thank you.
বেশ, খুব সাফল্য পাক তোমার নতুন জার্নি, যেটাই তুমি আনতে চলেছো বা যেভাবেই আমরা তোমাকে দেখতে পাই না কেন। বাট ইয়েস, একটু ক্ষোভ, কারণ পার্থর জীবনে চিরসখাকে সেটা আমরা এখন অব্দি জানতে পারলাম না।
সেটা হলে
অপেক্ষায় রয়েছি, পার্থ বলছে হলে জানাবে। ঠিক আছে, আপনারাও অপেক্ষায় থাকুন।
ডেফিনেটলি জানাবো।
কমেন্ট বক্স রইল খোলা, কমেন্ট করতে পারেন অবশ্যই, ওর কাছে যা কোয়েশ্চেন রয়েছে করতে পারেন, আমরা আপনার কমেন্টস ওর কাছে অব্দি পৌঁছে দেবো।
কি প্রশ্ন আসতে পারে বলে তুমি এক্সপেক্ট করছো?
যদি ওনারা কি প্রশ্ন, আরো কিছু প্রশ্ন, তাহলে কেন আসবে না, দেখো আরো অনেক কিছু আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
সেরা কোনো মুহূর্ত আছে লাস্ট কথা বলতে বলতে আমি আবার ঢুকে গেলে, সেটা হচ্ছে লাস্ট এমন কোনো মুহূর্ত আছে যেটা এই করতে গিয়ে ভীষণভাবে তোমাকে ছুঁয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা মুহূর্ত রয়েছে যেটা আমি শেষ শট দেওয়ার সময় যখন এসে মেকআপ রুমে আসি, মেকআপ রুম পুরো ভরে ছিল। আমার কো আর্টিস্ট মানে অপাদি থেকে রাজন্যাদি থেকে শুরু করে প্রত্যেকটা আর্টিস্ট আমার রুমে এসেছিল, এবং ওরা এসে না আমাকে জাস্ট এভাবে হাতে রেখে বস, আমার চোখের দিকে তাকিয়েছে, মানে এতভাবে মোটিভেট করছে, তোর জার্নিটা কীভাবে শুরু হলো, তোর জন্য ভালো কিছু অপেক্ষা করছে। হয় না সেই মুহূর্তটা একটা ইমোশন কাজ করে। আমি চোখের জল আটকাতে পারছিলাম না। আমি সবাইকে বললাম যে আমাকে 5টা মিনিট দেবে। তারপর আমি মানে এতভাবে ওরা মোটিভেট করেছে না, আমি ইচ্ছে করে চোখের জল আটকে রাখতে পারছি না, আমি শক্ত করে বসেছি আমি কাঁদবো না, বাট স্টিল আমি পারিনি। ওয়াশরুম যাই, একটু হালকা হয়ে এসে ফিরে আসি, বিভান বলছে কী করতে গেছিলি তুই ওখানে?
তারপর যে জড়িয়ে ধরে ওদের যে মানে এইটুকু সময়ের মধ্যে যে ভালোবাসা কী জিনিস, শুধু রক্তের সম্পর্কই যে ভালোবাসাকে প্রতিস্থাপন করতে পারে না, আমি আমার সেকেন্ড ফ্যামিলি হিসেবে এই মানুষগুলো থেকে পেয়েছি। Just a institute for me.
আর কোনো যারা ভিউয়ার্স রয়েছেন তাদের তরফ থেকে কোনো সময় কোনো কিছু এরকম মুহূর্ত, টেক্সট কলস কিছু এসছে তোমার কাছে মানে শেষ হওয়ার পরে?
হ্যাঁ, একটা এক্স্যাক্টলি জাস্ট দুদিন আগে আমার কাছে একটা মেসেঞ্জারে বারংবার কল আসছে, আমি ডিক্লাইন করি। তো একটা কল দেখছি মানে বারবার কেটে দেওয়ার পরও আসছে, আমি সেটা বাধ্য হয়ে অ্যাটেন্ড করি এবং প্রশ্ন করি, হ্যাঁ বলুন কী কথা রয়েছে আপনার? না দাদা, আমি একজন দর্শক চিরসখার, আর আমার মা একজন মানে প্রথম ডে ওয়ান থেকে দর্শক চিরসখার, কিন্তু আমার মা এখন একজন ক্যান্সার আক্রান্ত পেশেন্ট।
হুম হুম।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মা প্রত্যেক দিন মিস করতেন না আপনাদের প্রত্যেকটা এপিসোড, কিন্তু মায়ের কোথাও গিয়ে তোমার আর মিঠির খুনসুটিটা বেশ পছন্দ করতেন, এনজয় করতেন। তো আলটিমেট তোমার মৃত্যু সিনটা মা মেনে নিতে পারছেন না। তো কয়েকদিন ধরে দেখছি, মানে এই দুদিন ধরে আমি দেখছি যে মা নাও খাওয়াটা প্রায় কমিয়ে দিয়েছে, সবসময় একটা অবসন্ন মন নিয়ে বসে থাকেন। তুমি কি একবার আমার মাকে হ্যালো বলে দেবেন? আমি সেই মুহূর্তে ওনার কলটা বলে হ্যাঁ দিন। তো একটাই কথা বলেছিলাম ওনাকে যে আন্টি, পর্দার প্লুটো মারা গেছে, পার্থ এখনও বেঁচে আছে, তাই আমার নতুন কাজ দেখার জন্য তুমি যদি এভাবে নাও খাওয়া ছেড়ে দাও, যদি কষ্ট পাও, তাহলে আমাকে দেখবে কি করে? আমি প্রার্থনা করি ভগবানের কাছে যে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এবং আবার আমাকে আলাদা কোনো চরিত্রে বা আলাদা কোনো কাজে দেখার জন্য, আমাকে নিয়ে কথা বলার জন্য তোমার ছেলের সঙ্গে আমি ডেফিনেটলি পরে কন্ট্যাক্ট করে জানবো যে তুমি অপেক্ষা করছো।
বাহ, খুব সুন্দর।
এটা একটা পরম পাওয়া।
একদম একদম সত্যি এগুলো পাওয়া, এগুলো জীবনের এক একটা ওই অ্যাওয়ার্ডের মতন।
এক্স্যাক্টলি.
আর এরকমভাবেই হৈ হৈ করে এগিয়ে যাও, আরও কাজ করো। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজ।
Thank you so much. Thank you.
কারণ খবর এখন এখানেই। ক্যামেরার অনের সঙ্গে অরুণাভ, দি ওয়াল নিউজ, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।